গ্যাস্ট্রিকের ঘরোয়া সমাধান। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা কমানোর জন্য কিছু কার্যকরী ঘরোয়া সমাধান আছে। এক, গরম পানি পান করুন। খালি পেটে হালকা গরম পানি পান করলে হজম শক্তি বাড়ে এবং অ্যাসিড নিয়ন্ত্রণে থাকে। দুই, আদা চা। আদায় আছে প্রাকৃতিক প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা পেটে গ্যাস তৈরি হওয়া কমায়। এক কাপ গরম পানিতে কয়েক টুকরা আদা ফুটিয়ে চা বানিয়ে পান করুন। তিন, তুলসী পাতা। তুলসী পাতার রস বা চা গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে। চার, কলা ও দই। কলা ও দই প্রাকৃতিক অ্যান্টাসিড হিসাবে কাজ করে যা পেটে অতিরিক্ত অ্যাসিড কমায়। পাঁচ, মৌরি চিবানো। মৌরিতে থাকা প্রাকৃতিক তেল হজমে সহায়তা করে এবং গ্যাস কমায়। ছয়, এলাচ ও দারুচিনি। এক কাপ গরম পানিতে এলাচ বা দারুচিনি ফুটিয়ে খেলে পেটের সমস্যা কমে। সাত, ঠান্ডা দুধ। এক গ্লাস ঠান্ডা দুধ পান করলে অ্যাসিডিটি কমে যায়। আট, নারকেলের পানি। এটি প্রাকৃতিকভাবে শরীরকে ঠান্ডা রাখে এবং গ্যাস্ট্রিক কমায়। এই ঘরোয়া উপায়গুলো নিয়মিত অনুসরণ করলে গ্যাস্ট্রিকের সমস্যা অনেকেই অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। তবে সমস্যা বেশি হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।